বারবার নাজমুল হোসেন শান্তর দিকে উগ্র আচরণ করে তেড়ে যাচ্ছিলেন সিরাজ, কিন্তু শান্ত হেসে উড়িয়ে দিয়েছেন তা। মোহাম্মদ সিরাজের এই পাগলামিকে পাত্তাই দেননি বাংলাদেশ অধিনায়ক। নাজমুল হোসেন শান্তর দিকে এক পর্যায়ে বল থ্রো করতেও গিয়েছিলেন ভারতীয় এই ব্যাটার। ইনিংসের আটচল্লিশতম ওভারের চতুর্থ ডেলিভারি করার পর মোহাম্মদ সিরাজের এই উগ্র আচরণ। এর আগে মোহাম্মদ সিরাজের এমন আচরণ দেখা গিয়েছিল ছেচল্লিশতম ওভারে। সে সময় নাজমুল হোসেন শান্তকে গালাগাল করেছিলেন মোহাম্মদ সিরাজ। বারবার শান্তর দিকে তেড়ে যেতে দেখা গেছে ভারতীয় এই পেসারকে। মোহাম্মদ সিরাজের এই উগ্র আচরণ দেখে তার দিকে তাকানেনি। সিরাজের পাগলামিতে মনোযোগ না দিয়ে নিজের ব্যাটিংয়েই মনোযোগ দিয়েছেন শান্ত। ঘটনার সূত্রপাত মূলত ছেচল্লিশতম ওভারের চতুর্থ ডেলিভারিতে। সেই বলে চার হাঁকিয়েছিলেন নাজমুল হোসেন শান্ত। এরপরই মেজাজ হারিয়েছেন সিরাজ। মূলত নাজমুল হোসেন শান্তকে খেপানোর চেষ্টা থেকে এমন আগ্রাসী আচরণ ভারতীয় এই বলারের। এর আগে বিভিন্ন দলের সঙ্গেও এমন উগ্র আচরণ করতে দেখা গেছে মোহাম্মদ সিরাজকে। বোলিংয়ে না পেরে নাজমুল হোসেন শান্তকে গালাগাল করছেন তিনি। বোলিংয়ে না পেরে উগ্রতা দেখিয়ে জয়ের চেষ্টায় মোহাম্মদ সিরাজ। নাজমুল হোসেন শান্ত ঠান্ডা মাথায় সিরাজের এই পাগলামিকে সামাল দিয়েছেন। অন্যদিকে নাজমুল হোসেন শান্ত ঠান্ডা থাকলেও সিরাজ একের পর এক মানসিক রোগীর মতো আচরণ করছিলেন।